তো চারটা বলা হলো কেমতে পাঁচটা নিয়ামত থাকবে তার মধ্যে চারটা বলা হলো এক নম্বর হচ্ছে উঠি নূর পেয়ে যাব। দুই নম্বরে ডান হাতে সার্টিফিকেট পাবো তিন নম্বরে রসুলের হাতে পানি পাব চার নম্বরে হচ্ছে আল্লাহর দিদার পাবো আল্লাহ আমাদের প্রত্যেককে এগুলো পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাঁচ নম্বরে পাঁচ নম্বরে গোটা কিয়ামতের ময়দানটা তাও তা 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 করে জ্বলবে না কাপড়ে শরীরে থাকবে না দেওয়া থাকবে না এই অবস্থায় কেয়ামতের মাঠে উঠবে নারী পুরুষ উঠবে আল্লাহর নবী কাম্মা জানা এসে বললেন ইয়ারসুল আল্লাহ একে অপরকে দেখবে না বলে সেই দিনে রাজা এত কঠিন থাকবে কেউ কারোর দিকে ছোট্ট করে একটা উদাহরণ দিই বৈশাখ মাস চলছে আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে আর চারিদিকে গাছপালা শুকিয়ে যেছে মাটি ফেটে একাকার মানুষ কোথা দাঁড়াবে পেরেশান আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে ওই এসি ঘরে সোফা লাগানো আছে ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে দুশো জন ঢুকে আছে কপি খেয়েছে চা খেয়েছে আনন্দ করছে এবং ওরা বাইরের গরমের খবর পাবে জোরে বলেন কিছু খবর পাবে ওরা কিছুই বুঝলো না সে আপনি আর আমি মাঠে ধরে হেঁপে মরে গেলে বুঝল না তো ওই রকম কামতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে অতি ঠান্ডা জায়গা থাকবে সেটা আল্লাহর রহমতের ছায়া থাকবে বিসমিল্লাহ রহমান আলাইহি আলিহিমা সবার তু নি দিল্ল হুমুল্লাহ উফি দিল্লি ইউ মু দিল্লা ই দিল্লো ও বিশ্ববাসী কেমতের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন তার ভিতরে আল্লাহর রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে ছায়া থাকবে সেখানে মানুষ যাবে আশ্বস্তের শ্বাস ফেলবে সেখানে আপনি আমি জায়গা পাব না ইনি তিনি জায়গা পাবে না সেখানে সাত শ্রেণী লোক বাস করবে যাদের সাত রকম আমল আছে সাত রকমই একজন আর আছে নয় যে কোনো একটা আমলের কারণে ও মানে জায়গা পাবই আল্লাহর নবী বলেন সাওয়াতুন ফি দিল্লিহ ইয়া মুলা দিন লা ইল্লা বোঝানোর জন্য বলছি ওইখানে মনে করেন সাতখানা দরজা আছে সাতটা কাউন্টার আছে এক একটা কাউন্টারে এক এক আমল আমললাকে ঢুকানো হবে এক নম্বর কাউন্টার আল্লাহ নবী বলেন ইমামুন আদিল পিধি নবীর বুকে যারা নাই বিচার করেছে যাদের বিচার একদম নেই ছিল তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবে আপনাদের কুচগিরিয়াতে নাই বিচার আছে হ্যাঁ কঠিন নেই বিচার বলছি আবার জি হ্যাঁ একটা ঘটনা শোনায় আমাদের ওখানে একজন মূলবী মানুষ মসজিদের ইমামতি করে তো ভদ্রলোক দুটি মাটি নিয়েছে রাস্তা ওর বাড়ির পাশে রাস্তার ধারে রেখেছে বাড়িতে ঢুকাবে মাটি দুটি ঝি সত্য ঘটনা দিয়ে একটা ছোট ছেলে সাইকেল নিয়ে যেছিল। আর একটা মাস্তান মোটর সাইকেল নিয়ে আসছিল ওই মাটিতে ছেলেটা সাইকেলটা উঠে গিয়েছে মানে তাড়াহুড়ো করে ওইদিকে মোটর সাইকেলে লেগে ছেঁচড়া ছেঁচিল হয়ে পড়ে গেছে দুজনে সন্ধ্যার সময় বিচার বসেছে পার্টিতে বলছে সাইকেলওয়ালাকে ডাক তোর কী হলো বলো হাঁটু ছিঁড়ে গেছে সাইকেল ভেঙে হয়ে যায় এই মোটর সাইকেলওয়ালাকে ডাক তুই অত জোর চালাবি কেন তো ওরা যারা বিচারক ওরা দেখছে যে কাছাড় খেয়েছে উও তৃণমূলের আর যেটা মোটর সাইকেল মেরেছে ওইও তৃণমূলের এবার কি করবি তখন বলছে মূল সাহকে ডাক মনে কংগ্রেস মাটি ফেললে কেন জরিমানা তোমার কি লাগবে কি নেই বিচার এরকম নাই বিচার পিচনি যার হয় আল্লাহ আবার একবার বলছেন যখন তুমি বিচারে বসবে সাক্ষী দেবে তো ন্যায় কথা বলবে যদিও তোমার নিকট আত্মীয় হয় অন্যায় বিচার করবে না একজন বাদশাহ হরিণ শিকার করতে গেছি জঙ্গলে এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে চারাত করে তীরটা যখনই ছেড়ে দিয়েছে হরিণটা লাফিয়ে উঠেছে হরিণকার তীরটা পেল না একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল তার একমাত্র বেটা তাকে পেটে রেখে স্বামীকে হারিয়েছে তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে তারই কানে তীরটা লেগে গেল স্পটেই মারা গেল বিধবা তখন কোলের বাচ্চাটাকে নি কাজীর দরবারে হাজির হলো কাজী নামদার ছেলেকে মেরে দিয়েছে আমি বিচার চাই কাজী বলছে বাদশাকে ডাক বাদশাকে তলব করা হলো বিধবা এক কাঠ কুড়াই উঠেছে সামনে লাশ পড়ে আছে এবার কাজী বিচার করবে বলে এই বাদশাহ বলে হ্যাঁ যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাকে কাঠগোড়ায় তোলা হয়েছে আছে তীরটাকে রেডি করলো কাজির দিকে রেডি করে আছে কাজী তখন বলছে বাদশা আপনি কে ছেলেকে মেরেছেন বলে হাঁ আমার তীরে মরেছে তখন বললে প্রহরী কাজী প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও জাল্লাতকে ডাকো মাথা কেটে ফেলে দিতে হবে কতলের পরিবর্তে কতল এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না তখন বাদশা এমনি করে তীরটাকে মানে আপনার কাজির দিকে রেডি করেছিল আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল যে বাদশাহ বলছে কাজী। আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো তুমি যদি আমাকে বাদশা মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম এই রকম আমার না আমি মরে যাবো তাও ভালো কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব। তুমি আজকে ন্যায় বিচার করেছো বলি বেঁচে গেছো জাল্লা দেশে বাদশার পেছনে হাত বেঁধে দিল এবার তালোয়ারকে বের করেছে খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে সময় এবং কাজী সাহেব একটা কথা বলার অবকাশ আছে কি বলে কি বলে একটা আদর্শবান বাচ্চাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি কাজী সাহেব বলছে কোনো রাস্তা নাই ওকে এখনই পৃথিবী থেকে চলে যেতে হবে শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে সেটা আপনি পারবেন যেহেতু সন্তান আপনার খুনেরকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশাহ বাঁচবে নচেত আমার আইনের কাঠ গোড়ায় ওকে বাঁচানো যাবে না তখন বিধবা বলল আমি করে মাফ দিলাম জাল্লা ধারটা খুলে দিল বিধবাকে জড়িয়ে ধরে বাদশা বলল মা একটা সন্তান তো মারা গেছে আমাকে কি সন্তান বলে মনে করা যায় না তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও আর তোমার সন্তানের প্রয়োজন হবে না অদেব বন্ধু আল্লাহ বলছেন তুমি ওই এ শীতে সময়টা কি কাটাতে চাও কি দিনে সমস্ত কেয়ামত বসি ত্রাহি ত্রাহি করবে নাফসি নাফসি করবে তারই ভিতরে ওই রহমতের ছায়াতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে তারা কেয়ামতের অনুপরিমাণ পরিমাণ কষ্ট বুঝবে না সেটাকে বিচার বিচারকালা নাম্বার দুই সাবনা সাফি হে ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছি আল্লাহর ইবাদত অনেক রকম আছে যুবকরা যদি একটু ইচ্ছা করে নফল ইবাদত যে কত করতে পাবে জেনা করা কাবিরা গোনা জেনা করা যত গোনা বিবির সাথে মেলা অতটাই নেকি জি এ দিকটা যেমন গোনা ওই দিকটা তেমনি নেকি একটা আশি বছরের বুড়ো Bien, আশি বছরের বৃদ্ধা সারা রাত জেগে সুহান আল্লাহ সুবান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে নেকিটা পাবে একটি যুবক আর যুবতী দুইজন স্বামী স্ত্রী হালাল যদি সারারাত রাত মহব্বতের সঙ্গে গলা ধরে সময় কাটিয়ে দিতে পারে নফল ইবাদতের নেকি পাবে যে রাত্রিটা স্বামী স্ত্রী মহব্বতে কেটে যায় ওই রাতটা নফল ইবাদতে গণ্য হয় বিশ্বনাথ রবি বলেন ওই যুবক ওই যুবতী যে আল্লাহর ইবাদতে সময়কে ব্যয় করেছে তার আরশের ছায়ায় রহমতের ছায়ায় দ্বিতীয় কাউন্টারের প্যাসেঞ্জার নাম্বার তিন ও রাজুলান কালবূহু মুআল্লাকুন ফিল ওই যুবক যার দিলটা মসজিদে পড়ে আছে ওই ব্যক্তি সারা দুনিয়া ঘুরছে মার্কেটে ঘুরছে হাটে বাজারে ঘাটে মাঠে যেখানেই যায় না কেন মসজিদের তার দিলটা টাঙ্গা আছে আজান হয়ে গেল নাকি মসজিদে যেতে হবে নাকি সবসময় যেন মসজিদে যাওয়ার জন্য পেরসান আছে ওই লোকটা তিন নম্বর কাউন্টারে ঢুকবে যারা মসজিদকে ভালোবাসে পৃথিবীর মানুষ আমরা মসজিদকে চিনলাম না আমরা মসজিদে ঢুকি কিন্তু দিলটা মার্কেটে টাঙ্গা আছে মাঠে ঘাটে টাঙ্গা আছে আল্লাহর এটা কি চেঞ্জ করতে বলছে তুমি মাঠে ঘাটে থাকো কিন্তু মসজিদে তোমার দিলটা তিন নম্বর কাউন্টারে মসজিদকে ভালোবাসবো ইনশাল্লাহ কথা বলে না সবাই অন্তর দিয়ে ভালোবাসবো ইনশাল্লাহ মসজিদে ঢুকে যদি কোনো নোংরা দেখতে পাই তো মসজিদকে ডাকবো নাকি ও করে ঝাড়ু ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেবটা আপনার কোনো হুঁজ নাই কেন পাগলা মসজিদ পরিষ্কার করবে কে ময়লা দেখবে যে তার দায়িত্ব করবো ইনশাল্লাহ কে কে ইমামকে হুমকি দেবো দেখো ইমামকে হুমকি দেবে ইনশাল্লাহ ইমামের পাছায় বাঁশ ভরে ঘর থেকে মসজিদে ঝাড়ু দেন কথা বলে না মসজিদে ঝাড়ু দেন বিশ্বনবী মসজিদ ঝাড়নেওয়ালার মহিলার কবরের কাছে গিয়ে দোয়া করে এসছেন মসজিদ যে কি জিনিস একটা ছোট্ট কথা বলে দিই মসজিদে যে ঢুকে পড়েন এখন আপনাকে উঁচু করতে হবে না নামাজ পড়তে হবে না জিকির করতে হবে না তেলাত করতে হবে না ওগুলো করলেন তো আলাদা এক্সট্রা বেনিফিট শুধু মসজিদে বসে থাকেন তো আল্লাহর মেহমান হয়ে যাবেন যতক্ষণ থাকবেন আল্লাহর মেহমান আল্লাহ ওর দিকে বারবার রহমতের নজরে দেখবে আমার মেহমান আমার ঘরে বসে আছে আর মসজিদ থেকে বের হওয়ার লেগে খালি ছটফট করছে হ্যাঁ মসজিদ ঢুকছে তো মনে হচ্ছে যেন ও জান পিংড়াতে পাখি ঢুকে গিয়েছে কখন বের হবে তো মসজিদকে ভালোবাসবো ইনশাআল্লাহ আল্লাহ ন্যায় বিচার করবো তো ইনশাআল্লাহ করেন ন্যায় বিচার করেন ন্যায় বিচার দুনিয়া তার নাই তো তিনটে হলো চার নম্বর যদি কোন যুবককে সুন্দরী মালালা নারী হাতছানি দিয়ে ডাকছে আয় আয় মজা লুটবি গায় ওই যুবককে উত্তর দিচ্ছে ইন্নি আখা ফুল্ল আপামনি বোন আমার তোমার কাছে যা আছে আমার তার জন্য অনেক প্রয়োজন কিন্তু আমার আল্লাহর ভয় তোমার কাছে যেতে দিচ্ছে না যদি কোনো যুবক এই জবাব দিয়ে ফিরে আসতে পারে কাল্লার নবী বলছেন তোমার রহমতের ছায়াতে একটা কোটা লেগে গেছে তুমি চতুর্থ নম্বর কাউন্টার দিয়ে ঢুকে যাবে আলাইহি জা আনে তাহা ওই দুই বন্ধু যারা আল্লাহর জন্যে ভালোবাসা করে আমি নহুদ্দিনকে ভালোবাসি আল্লাহর উই আমাকে ভালোবাসে আল্লাহর আবার যদি ছাড়াছাড়ি করব করবো তো জন্যে দেখলাম ও কিংবা ও আমাকে দেখছে বেঈমান এর সঙ্গে চললে ইমান থাকবে না আল্লাহর জন্যে মোহব্বত করা আর আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা এই দুই ব্যক্তি রহমতের ছাতে জায়গা পাবে এদের জন্যে পঞ্চম নম্বরের কাউন্টারটা খোলা গেছে এবার ষষ্ঠ নম্বরের কাউন্টার ওরা জুলন্তা সাদ্দাকা বিসাদকাতিন ফাকফাহা হাত্তা লা তালামু সিমালুহু মা তুনফিকু বিয়ামিনি ওই লোকটা যে ডান হাতে দান করল বাম জানতে পারল না তবে প্রকাশ্য দান করা যায় যাচ্ছে কোরআন বলেছে সিররা ওয়া আলানিয়া তুমি করতে করতে পারো পারো গোপনেও দানটাও যেমন চলবে গোপনেও চলবে তবে গোপনের দানটা একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে তোমার রহমতের ছায়াতে জায়গা লেগে যাবে সাত নম্বরে ওই ব্যক্তি ওরা যা আল্লাহ ওই ব্যক্তি যে আল্লাহকে গভীর রাত্রে উঠে ডাকতে ডাকতে চোখে পানি বের হয়ে গেল আল্লাহ আল্লাহর নবী বলছেন তুমি সাত নম্বর কাউন্টার দিয়ে ঢুকে তোমার একটা ওখানে বুকিং হয়ে গেছে রিজার্ভেশন লেগে গেছে তুমি ওই ছায়াতে থাকতে পাবে আজকের বক্তব্যের বিষয় ছিল কেয়ামতের মাঠে আনন্দ এক নম্বর নূরের তাজাল্লিতে আনন্দ দুই নম্বর আনন্দ ডান হাতে সার্টিফিকেট নিয়ে তিন নম্বর আনন্দ হলো রসুলের হাতে পানি পান করে চার নম্বর আনন্দ হলো আল্লাহর সঙ্গে মোলাকাত হবে রোজাতে রোজা রাখনেওয়ালা আর পাঁচ নম্বর হলো যে রহমতের ছায়াতে থাকবে এবার রহমতের ছায়াতে জন যে কোটা থাকবে সাতটা এক নম্বর হলো ন্যায় বিচারক দুই নম্বর হল যৌবনকালের ইবাদত তিন নম্বর যার দিল মসজিদ টাঙা থাকবে চার নম্বর যে মহিলাকে বা মহিলা পুরুষকে জবাব দিবে আল্লাহর ভয়ে তোমার কাছে যেছি না পাঁচ নম্বর হল দুইজনের মধ্যে মহব্বত হবে আল্লাহর জন্যে ছাড়াছাড়ি হবে আল্লাহর জন্য ছয় নম্বরে ডান হাতে ডান করবে বাঁ হাত জানবে না আর সাত নম্বর গভীর রাত্রে আল্লাহর ভয়ে চোখের পানি যে ফেলবে এটা একটা আনন্দ অতএব কে মাঠটা খালি কঠিন নয় আনন্দের দিন আমল করতে পারলেই হবে যতটি লোক বসে আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি মানুষকে সাক্ষী রেখে নয় আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে স্বয়ং আল্লাহকে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তো উঠবেন না আর আমি আপনাদের মজলিস দোয়াটা পড়ছি কিন্তু দোয়া পরার আগে একটা কথা বলছি যত জন আছেন স্টেজে ওই টেবিলটা ওইখানে দিয়ে দাও ওই টেবিলে হাতটা রেখে যাবে কে রাখবেন না তিনি হাত তুলেন এইখানে এই সামনে যিনি রাখবেন না উনি হাত তুলেন দাঁড়ান আমি দোয়াটা পড়ি নাহলে মজলিসটা ভেঙে যাবে আর বসানো যাবে না এখানে না এখানে ক্যামেরা আছে আসতে পারবেন ওইখানে দাও আমি একটা কথা বলি দোয়াটা পড়ি এখন উঠিয়েন না আমি দোয়াটা দিই আপনাদেরকে জি আপনারা আমার সঙ্গে বুঝে বুঝে আমিন বলেন এই আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে সেই আকিদার ওপরে আমল করার তৌফিক দান করো এই আল্লাহ আমাদের মা বা ভাই বোন যারা মারা গেছে তাদেরকে তুমি মাফ করো এই আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে যা কিছু শুনলাম সব আমাদেরকে তুমি আমল করার তৌফিক দাও এ আল্লাহ কঠিন কেয়ামতের মাঠে যে নিয়ামতগুলি তুমি রেখেছো এগুলোকে পাওয়ার মতো তৌফিক দাও এল্লা তুমি আমাদের উপরে রাজি হয়ে যাও মা বোনেরা আপনারাও চাদরে দেবেন এল্লা যারা দান করেছেন করছেন করবেন সকলের দান তুমি কবুল করে নাও সকলে বলেন আল্লাহ আল্লাহুম্মা কবিহাম দিকা শাহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাক ফেরুকা কত সকলে টেবিলে হাত রাখেন সকলে আল্লাহর রস্তে বলছি দূরে যারা আছেন একবার আল্লাহর জন্যই টেবিলের কাছে আসে